আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুর নামটা কি?
ইজমা।
কি করা হয়?
আমি স্টুডেন্ট।
আপনি আপনার মানে হাসবেন্ডকে রোমান্টিক ভাবে কেমন করে ডাকবেন?
কেমনে ডাকবো? ধরেন নাম ধরে।
নাম ধরে ডাকবেন?
হ্যাঁ।
কেন আসলে? হাসবেন্ডকে তো নাম ধরে ডাকা যায় না।
আর কেমনে ডাকবো? এই যে শুনেন।
ওগো শুনছো?
হ্যাঁ।
আচ্ছা আপু, মানুষ মানুষকে অবহেলা কেন করে?
মানুষ মানুষকে অবহেলা কেন করে? এটা হচ্ছে ধরেন আমি কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখে ফেলছি। তখন তার আমার প্রতি একটা অবহেলা শুরু হয়ে যাবে।
মেয়েরা কেন এত তাড়াতাড়ি মানে ভালোবাসার মানুষের জন্য তার নিজের জীবনটা মানে সারা জীবনটা কেন নষ্ট করে দেয় আপু?
হয়তো মেয়ে বেশি ভালোবাসলে।
আচ্ছা আপু, বয়ফ্রেন্ডের সাথে ঝালমুড়ি, ফুচকা খাওয়ার ফিলিংসটা কেমন?
এটা আমি জানি না। আমি আসলে আমার কোনোদিন এরকম হয় নাই। আমি বুঝবো না এটা কিরকম।
আস্তাগফিরুল্লাহ, আপুর বলে কোনোদিন হয়নি। আজকালকার মেয়েরা এরকম সিঙ্গেল তো হতেই পারে না। আমি বিশ্বাসই করতে পারি না। আপু মিথ্যা কথা বলবেন না, একটু বলতে খুব ভালো।
মিথ্যা কথা না ভাইয়া, মিথ্যা কথা না আসলেই। সেটার ফিলিংসটা আমি বুঝবো না কিরকম।